আসসালামু আলাইকুম। সামনেই পবিত্র রমজান মাস। আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, কেউ বাজারের, কেউ সেহেরি ইফতারের। কিন্তু সবচেয়ে বড় প্রস্তুতিটা কি আমরা নিয়েছি? সেটা হল তওবা বা মনের পরিচ্ছন্নতা। আজকের ভিডিওতে আমরা জানব কেন রমজানের আগে তওবা জরুরি এবং কীভাবে সঠিক নিয়মে তওবা করতে হয়। আমাদের গুনাহের কারণে অন্তরে কালো দাগ পড়ে যায়। তওবা হল সেই দাগ মোছার ডিটারজেন্ট। রমজানের প্রথম রাত থেকেই যেন আপনার অন্তর ইবাদতের নূর গ্রহণ করতে পারে, সেজন্য এখনই অন্তর পরিষ্কার করা দরকার। আমরা অনেকেই বলি, রমজানে কেন জানি ইবাদতে মন বসে না বা কোরআন পড়তে ভালো লাগে না। এর মূল কারণ পূর্বের গুনাহ। গুনাহ মানুষের ইবাদতের স্বাদ কেড়ে নেয়। তওবা করলে শরীরের সেই ভার নেমে যায় এবং ইবাদতে এক ধরনের প্রশান্তি অনুভূত হয়। রমজান মাস আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দাওয়াত। মেজবানের সামনে যাওয়ার আগে যেমন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হই, মহাবিশ্বের রবের মেহমান হওয়ার আগে তওবার মাধ্যমে পবিত্র হওয়া আমাদের নৈতিক দায়িত্ব। অনেকেই মনে করেন তওবা এবং ইস্তিগফার একই, কিন্তু সূক্ষ্ম পার্থক্য আছে। ইস্তিগফার হল বর্তমান ও অতীতের ভুল থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ বলা। এটি একটি নিয়মিত জিকির। তওবা হল পাপের পথ ছেড়ে পুরোপুরি আল্লাহর পথে ফিরে আসা। এটি একটি স্থায়ী পরিবর্তন। রমজানের আগে আমাদের শুধু ইস্তেগফার নয়, বরং তওবায়ে নাসুহা বা খাঁটি তওবা প্রয়োজন। ইমাম নববী রহিমাহুল্লাহ তওবা কবুল হওয়ার জন্য প্রধান ৪টি শর্তের কথা বলেছেন। শর্ত ১, পাপটি অবিলম্বে বর্জন করা। আপনি যে খারাপ অভ্যাসটি ছাড়তে চাইছেন, যেমন গান শোনা, মিথ্যা বলা বা নামাজ কাজা করা, তা এখনই বন্ধ করতে হবে। রমজান আসুক তারপর ছাড়ব, এই চিন্তা তওবা নয়। শর্ত ২, অনুতপ্ত হওয়া। আপনার ভেতরে এই উপলব্ধি আসতে হবে যে, হায়, আমি আমার দয়ালু রবের অবাধ্য হয়েছি। চোখে পানি না এলেও মনে তীব্র অনুশোচনা থাকতে হবে। শর্ত ৩, পুনরায় না করার দৃঢ় সংকল্প। মনে মনে স্থির করা যে এই গুনাহটি আমি আর কখনো করব না। যদিও মানুষ হিসেবে পরে ভুল হতে পারে, কিন্তু তওবার সময় সংকল্পটি হতে হবে হিমালয়ের মতো শক্ত। শর্ত ৪, বান্দার হক। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি কারো হক নষ্ট করে থাকেন, কারো গীবত করে থাকেন বা কারো মনে কষ্ট দিয়ে থাকেন, তবে তার থেকে ক্ষমা চেয়ে নিন অথবা পাওনা পরিশোধ করুন। মানুষের ক্ষমা ছাড়া আল্লাহ তওবা কবুল করবেন না। তওবার বিশেষ আমল ও দোয়া। ১. একটু সময় নিয়ে সুন্দর করে অজু করুন, নির্জনে ২ রাকাত নফল নামাজ পড়ুন, সিজদায় গিয়ে নিজের ভাষায় আল্লাহর কাছে আকুতি জানান।
হাদিসে আছে, কোনো বান্দা পাপ করার পর অজু করে ২ রাকাত নামাজ পড়ে ক্ষমা চাইলে আল্লাহ তাকে মাফ করে দেন। ২. Sayyidul Istighfar, শ্রেষ্ঠ দোয়া। সহি বুখারীর এই দোয়াটি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পড়ুন। এর অর্থ এতটাই গভীর যে এটি আপনার তওবাকে পূর্ণতা দেবে। ৩. সদকা করা। দান সদকা আল্লাহর ক্রোধকে প্রশমিত করে। তওবার পর সামান্য কিছু দান করুন, যাতে আপনার তওবা শক্তিশালী হয়। তওবা করার পর শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেবে, তোর তওবা কবুল হয়নি বা তুই আবার পাপ করবি। এই কুমন্ত্রণায় কান দেবেন না। আল্লাহর রহমতের উপর ভরসা রাখুন। খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করুন এবং ভালো মানুষের সান্নিধ্যে আসার চেষ্টা করুন। বন্ধুগণ, রমজানের চাঁদ ওঠার পর তওবা করার চেয়ে এখন থেকে নিজেকে প্রস্তুত করা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। আসুন, আজকের রাত থেকেই আমরা একটি একটি গুনাহ চিহ্নিত করি এবং সেগুলো থেকে ফিরে আসার ঘোষণা দেই। আল্লাহ আমাদের সবাইকে তওবায়ে নাসুহা নসিব করুন। আমিন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন অথবা বন্ধুদের মেনশন দিন। আপনার একটি শেয়ারের কারণে যদি কেউ তওবা করে ফিরে আসে, তবে তার সওয়াব আপনার আমল নামাতেও যুক্ত হবে, ইনশাআল্লাহ।